সকালের নাস্তা আসলে বাচ্চাদের জন্য আমরা কী দিব বুঝতে পারি না। এরকম একটা হেলদি পেট ভরা নাস্তা হলে কিন্তু ওরা সারাদিন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে নিশ্চিন্তে সময় কেটে দিতে পারে। আর পাশাপাশি এটা কিন্তু অফিসেও নেওয়া যায়। এই যে আজকে আমি ঘিয়ে ভাজা চিড়ার যেই পোলাও সেটা করেছি, একদম সহজভাবে করার চেষ্টা করেছি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি চিড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি একটা প্যানে তেল দিয়েছি অল্প। যেহেতু হেলদি খাবার আমি অল্প তেলেই এটা ফ্রাই করব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো করে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। এরপরে আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচ। তারপরে কাঁচামরিচ দিয়েছি আমি ফালি করে 3-4টা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব তেলের সাথে, যাতে এর কাঁচা ভাবটা চলে যায়, কাঁচা যে একটা মশলার গন্ধ সেটা যেন চলে যায় আর কি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 2টা ডিম ফেটে, খুব ভালো করে একটু ফেটে দিয়েছি। তারপর হচ্ছে এটা দিয়ে আমি স্ক্রাম্বল করে নিব, মানে ডিমের ঝুড়া যেটা আর কি, সেটা ঝুড়া করে নেবেন একটু ভালো করে। আসলে বাচ্চারা সকালবেলা কিছু খেয়েও যেতে চায় না, আবার টিফিনেও ওরা খুব বেশি কিছু নিতেও চায় না। মাঝে মধ্যে চাইলে আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো দিতে পারি, খুব মজা করে খায়, আর হচ্ছে তাদের পেটটাও ভরা থাকে। এই যে এইভাবে করে ডিমের ঝুড়াটা আমি আস্তে আস্তে করে স্ক্রাম্বল করে নিচ্ছি, ডিমের মানে ঝুড়া করে নিচ্ছি আর কি। দেখেন চিড়াটা আমি জাস্ট ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আর কি। খুবই ঝরঝরা। লবণ দিয়েছি অল্প একটু, চিনি দিয়ে দিয়েছি 1 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে ম্যাগি মশলা, যেটা 1 প্যাকেট দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে নুডলসের যে মশলা থাকে সেটাও দিতে পারেন, অথবা চিকেন পাউডার সেটাও দিতে পারেন বাসায় বানানো থাকলে। এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আমি প্রথমে কিন্তু এখানে ঘি দিতে ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে আপনারা চাইলে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলে ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে পারবেন। তেলের সাথে একটু ঘিও দিয়ে দিবেন, তাহলে বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। কারণ ঘিটা আসলে বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন, তাদের ব্রেইনের জন্য, তাদের চোখের সব কিছুর জন্য আসলে ঘিটা মোটামুটি খাওয়াতে পারলেই ভালো।
তাই এই পর্যায়ে আপনারা 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিবেন। আমি একটু ভুলে গিয়েছিলাম, আমি রান্না করার পর আবার মনে পড়েছে, যার কারণে আমি এখন আবার একটুখানি এই যে ঘি দিয়ে আমার এই পোলাওটা একটু ভেজে নিব আর কি। আপনারা আমার মতো ভুল করবেন না, আপনারা মোটামুটি প্রথমে ঘিটা দিয়ে দিবেন। আমি ভুলে যাওয়ার কারণে হচ্ছে দ্বিতীয়বার আবার দিলাম। জাস্ট হালকা একটু নেড়ে চেড়েই তুলে ফেলবো, যাতে ঘিয়ের ফ্লেভারটাও থাকে। ঘিয়ের ফ্লেভারটা থাকলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। অল্প একটু ভাত ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছিলাম, খুবই অল্প, 1 কাপ পরিমাণের ভাত ছিল। আপনারা আবার বলবেন এখানে ভাত দেখা যাচ্ছে, আসলে এখানে আমি অল্প এটা ভুলে গিয়েছি আমি ভিডিওটা নিতে। একদম 1 কাপ পরিমাণ ভাত ছিল জর্জরা ফ্রিজে, ভাবলাম সেটাও দিয়ে দিই, যেহেতু ফ্রাইড রাইস জিনিসটা বাচ্চারা খুবই পছন্দ করে। এই যে হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি একটু সার্ভ করে নিব আর কি। এই যে দেখেন, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ।